এভরিওয়ান, সো আজকে ভিডিওতে দেখাবো যে আমি দুপুরবেলায় কিভাবে বের হই। আমার যেহেতু সেন্সিটিভ স্কিন, আমি আমার স্কিনটাকে কিভাবে কেয়ার করি দুপুরবেলা বের হওয়ার আগে। যেহেতু হার্মফুল ইউভি রেজ থাকে, সেটার জন্য আমার স্কিনটাকে প্রোটেক্ট করতে হবে কিছু প্রোডাক্ট ইউজ করে। সো ফার্স্টে আমি ইউজ করে নিচ্ছি তিনটা প্রোডাক্ট। সানস্ক্রিন তো মাস্ট, অ্যান্টিমেরিক্যাল সিরাম অ্যান্ড হচ্ছে ঘুমানোর আগে ইউজ করি। যখনই দুপুরবেলা বের হইতে ইউজ করি, যাদের স্কিনের মধ্যে হচ্ছে মেস্তার দাগ থাকে, প্লাস হচ্ছে স্কিনের মধ্যে কিছু স্পটের দাগ থাকে, তাদের জন্য কিন্তু এটা মাস্ট একটি সিরাম। অ্যাপ্লাই করাতে আমার স্কিনটা তো ব্রাইটেনিং হবেই, সাথে সাথে স্কিনের যে দাগটা দেখছেন সেগুলোও চলে যাবে। ফুল ইউভি শিল্ড সানক্রিম, এটাতে আছে PA++ 50+ and এটা খুবই লাইট ওয়েটের একটি ময়শ্চারাইজার। যেহেতু সামার চলেই আসছে, আমাদের এমন একটি সানক্রিম দরকার যেটা স্কিনটাকে হচ্ছে সান থেকে তো প্রোটেক্ট করবেই, সাথে সাথে খুবই হবে লাইট ওয়েটেড, এটা নন স্টিকি, এটা কিন্তু ফুললি নন স্টিকি একটি সানক্রিম। ফার্স্টে সানক্রিমটা লাগানোর পর ইনস্ট্যান্টলি ফেসটা একটু গ্লো লাগছে, কজ এটাতে একটা হোয়াইট টিন্ট আছে যেটা বিবি কাজ করে। কনসিলার নিয়ে নিতে পারো খুবই হালকা করে, এটা তুমি নো মেকআপ টাইপের একটা লুক। আর যেহেতু রিসেন্টলি আমার ঘুম হচ্ছে না একবারই, আমার ডার্ক সার্কেলস পড়ে গিয়েছে, সো কনসিলার তো মাস্ট একটি প্রোডাক্ট ইউজ। ব্লাশ, যেহেতু আমি হচ্ছে খুবই ব্লাশ লাভার, এই সানক্রিমের উপরে খুবই লাইট করে আমি ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি। লিপসের মধ্যে একটু টিন্ট অ্যাপ্লাই করে নিব। ক্রিমটা হচ্ছে আমি নাইট টাইমে ইউজ করি, জিনসিং স্পিড হোয়াইট যে নাইট ক্রিমটা, এটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা আমি এখন ইউজ করব না, এটা হচ্ছে রাতে ইউজ করবো। যাদের স্কিনে মেস্তা আছে, এটা তো মাস্ট have একটি ক্রিম। দেখো আমি শেষও করে ফেলছি এটা ইউজ করে, এটা এতটা এফেক্টিভ। এটা হচ্ছে আমি রেগুলার ইউজ করি না, সপ্তাহে 3 থেকে 4 দিন ইউজ করি। বাট যাদের অ্যাক্টিভ মেস্তা আছে স্কিনের মধ্যে, স্কিনে স্পট আছে, তোমরা কিন্তু এই জিনসিং প্রিমিয়াম যে নাইট ক্রিমটা অবশ্যই এভরি নাইট ইউজ করবা, ঠিক আছে? এই যেটা, তো এই তিনটা প্রোডাক্ট যদি আমরা ইউজ করি আমাদের রেগুলার লাইফে, যাদের স্কিনের মধ্যে এরকম দাগ আছে, মেস্তার দাগ আছে, স্পেশালি মেস্তার দাগ চলে তো যাবে, স্কিনে যদি পিগমেন্টেশন দাগ থাকে চলে যাবে। সানক্রিমটা কিন্তু আমাদের মেইন ফোকাস একটি প্রোডাক্ট, যেটা আমাদের রেগুলার লাইফে একবারে জরুরি ইউজ করতেই হবে। কারণ সানক্রিম ছাড়া স্কিনে যদি ইউভি রেজটা পড়ে, স্কিন কিন্তু আরো বেশি ড্যামেজ হয়ে যায়। সো সানক্রিম মাস্ট। যদি আমরা বাসাতেও থাকি, রান্না বান্না করার টাইমে চুলার সামনে, তখনও কিন্তু আমাদের সানক্রিমটা দরকার।